ঝিনাইদহের ৪ আসনের এমপি আনোয়ারুল আনার চাঞ্চল্যকরভাবে খুন হয়েছেন, যেটি এখন টক অফ the কান্ট্রিতে পরিণত হয়েছে। এত নৃশংস ও লোমহর্ষক ঘটনা যা ক্রাইম পেট্রোলেও আগে কখনোই দেখা যায়নি। তবে বিবেকের কাছে প্রশ্ন, মানুষ কি সত্যিই বর্বর জাতিতে পরিণত হয়েছে? তবে কেন সাংসদ সদস্যের এমন হত্যাযজ্ঞ? মাস্টারমাইন্ড শাহীন কোন সূত্র ধরে এই বর্বরতা করে গেছেন? ধারণা করা যাচ্ছে যে এমপি আনোয়ারুল আজিম স্বর্ণ চোরাচালান ব্যবসার সাথে জড়িত ছিলেন। তার বাল্যবন্ধু আখতারুজ্জামান শাহীন মূলত এই জন্যই অনেক দিন যাবৎ তার দিকে নজর রাখছিলেন, তার গতিবিধির দিকে ছিল তার কড়া নজর। উদ্দেশ্য ছিল একটাই, তাকে হত্যা করা এবং তার কাছ থেকে টাকা আদায় করা। এই জন্যই মাস্টারমাইন্ড শাহীন তার বান্ধবী শিলাশ্রীকে হানি ট্র্যাপ হিসেবে ব্যবহার করেছিলেন। খুনের একদিন আগে সংসদ সদস্য আনোয়ারুল আজিম কলকাতা যান। সেখানে ওঠেন এক বাল্যবন্ধুর বাড়িতে। সেখান থেকে ঘটনার দিন কলকাতার নিউ টাউনে সঞ্জীবা গার্ডেনে তাকে ডেকে নেওয়া হয়। সেখানেই শিলাশ্রী ছাড়া ছিলেন আরো অনেকে। তথ্যমতে তারা প্রথমে সংসদের আপত্তিকর ভিডিও ধারণ করে অর্থ আদায়ের জন্য উদ্দেশ্য করে থাকেন। সাংসদের আপত্তিজনক ছবি তোলার জন্য তাকে ক্লোরোফ্লোরোকার্বন দিয়ে অজ্ঞান করা হয়, কিন্তু এরপর সংসদ আর জ্ঞান না ফিরলে বালিশ চাপা দিয়ে তাকে হত্যা করা হয়। এখন প্রশ্ন হচ্ছে, লাশের কি হবে? এখানে অপরাধীদের রয়েছে বীভৎস কর্মকাণ্ড। মরদেহ বাথরুমে নেওয়া হয়। মরদেহ থেকে প্রথমে ছাড়ানো হয় চামড়া, যাতে কেউ চিনতে না পারে। হাড় হিম করা ঘটনা। হাড় থেকে মাংসগুলো আলাদা করে ফেলা হয়, টুকরো টুকরো করা হয় মাংসগুলোকে। তারপর হাড্ডিগুলোকেও টুকরো টুকরো করা হয়। মাংসগুলোকে হলুদ মিশিয়ে ছোট ছোট প্যাকেট করা হয়। সম্পূর্ণ কাজটি করে কসাই জিহাদ, যে কিনা এখন সিআইডির কাছে কারাবন্দী। কসাই জিহাদের তথ্য মতে কলকাতার বাগজোলা খালে সেগুলো ফেলে দেওয়া হয়েছে। রিমান্ডে নেওয়া হয় আসামিদের, কিন্তু হতে হয় বারবারই নিরাশ। বাঘা বাঘা গোয়েন্দারা যেন এই তদন্তে নিরুপায় হয়ে গিয়েছে। এরপর কলকাতায় নামেন ডিবি হারুন এবং তার সহযোগীরা। তাদেরই অনুরোধে কলকাতার ওই ফ্ল্যাটের সেপটিক ট্যাঙ্কে তল্লাশি করা হয়, যেখানে প্রায় ৪ কেজি টুকরো টুকরো মাংস, হাড্ডি, চুল পাওয়া যায়। এখন প্রশ্ন তো থেকেই যাচ্ছে, এগুলো কি এমপি আনোয়ারুল আজিমের মরদেহের অংশবিশেষ? ঘটনার এই নতুন মোড় যেন সময়ের অপেক্ষা। কিভাবে আসবে এই উত্তর? তারপরও রয়ে যায় কিছু কথা। মিলবে কি মরদেহের বাকি অংশ?
হত্যাকারীরা কোন দেশের আইনের আওতায় সাজা হবে? ঘটনার মূল হোতাকে বিদেশ থেকে ইন্টারপোলের মাধ্যমে আনা কি সম্ভব? প্রশ্ন অনেক, তবে উত্তর দেবে কে? সময়ের অপেক্ষায় পুরো জাতি।